লাইটারেজ জাহাজে করে অভ্যন্তরীণ নৌপথে পণ্য পরিবহন নীতিমালা দু হাজার চব্বিশ হাইকোর্ট স্থগিত করলেও বন্ধ হয়নি সিরিয়াল প্রথা। এখনও Bangladesh water transport coordination cell থেকে লাইটার জাহাজের সিরিয়াল নেওয়া হচ্ছে বলে অভিযোগ জাহাজ মালিকদের। একটি চক্র নৌ পরিবহন রুটে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করছে বলেও অভিযোগ তাদের।
সমুদ্র পথে আসা বড় জাহাজ থেকে আমদানি করা পণ্য লাইটারেজ জাহাজের মাধ্যমে অভ্যন্তরীণ নৌপথে পরিবহন করা হয়। পণ্য পরিবহনের বিষয়ে নৌ পরিবহন অধিদপ্তর যে নীতিমালা দিয়েছিল গত পনেরোই অক্টোবর, তা ছয় মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়া নীতিমালা ও বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের স্থাপনা ও কার্যক্রম অব্যাহত রাখা আইন মেনে করা হয়েছে কিনা তা জানতে চেয়ে রুল জারি করা হয়। আদালতের নির্দেশ না মেনে বিডব্লিউটিসিসি থেকে দেয়া লাইটারেজ জাহাজের সিরিয়াল নিয়ে জাহাজ মালিকদের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
এদিকে কয়েকশো কোটি পাওনা টাকা আদায় না হওয়ায় সংকটের মুখে দেশের আমদানি ও রপ্তানি কার্যক্রম। এমন পরিস্থিতিতে পণ্য পরিবহন নেটওয়ার্ক ভেঙে পড়লে প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্যে।
এখন পাওনা টাকাটা আগের যে গত বছর যে টাকা ছিল সেই টাকাটা এখন রিকভারি হয় নাই। পাশাপাশি গত চার তারিখে যে সিরিয়াল চলছে, আজ পর্যন্ত আটশো জাহাজ প্রোগ্রাম হয়েছে, সেখানে একশো জাহাজের টাকা এখনও পায়নি। এখন আরও আদালতের নিষেধাজ্ঞার কারণে ওই টাকার উপরও রিস্ক হয়ে গেছে এখন।
জাহাজ মালিকদের পাওনা টাকা শীঘ্রই পরিশোধ করার আশ্বাস দিয়েছে Bangladesh water transport coordination cell.
ডাব্লিউটিসির পাওনা টাকাটা বিডাব্লিউটিসির মাধ্যমে সবাইকে পেমেন্ট করা হবে এবং যারা টাকা পায় লোকাল এজেন্ট, ওরাও বলছে দিকে আমাদের টাকা আমাদেরকে বিডাব্লিউটিসি দিলে আমাদের কোনো আপত্তি নেই।
আমদানিকারক ও জাহাজ মালিকদের একটি অংশের বিরোধিতায় কার্যকর করা সম্ভব হয়নি পণ্য পরিবহন নীতিমালা দুই হাজার চব্বিশ। তাদের অভিযোগ, জাহাজের সিরিয়াল ও ভাড়ার উপর একচেটিয়া নিয়ন্ত্রণের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছিল। Masudul Haque, D B C news, Chattogram.